হ্যালো বন্ধুরা, নিয়ে এসেছি পরের পার্টটা। তারপরে বিকেলবেলাতে আমি একটু আতা খেয়ে নিয়েছি। আর এই আমাদের এটা আমাদের গাছেরই আতা, খুব মিষ্টি আতা। আর বিকেলবেলা বলতে ওই পাঁচটার দিকে ও স্কুল থেকে বাড়ি আসার পর ওকে একটু স্মুদি বানিয়ে দিয়েছি, আর আমি একটু আতা খেয়ে নিয়েছি। তারপরে যাব ছাদে। আর এরপরে আমি বাবুকে খাইয়ে দিয়েছি। বাবুকে খাওয়ানোর পর ছাদে গেছি, ছাদে গিয়ে একটু হাঁটাচলা করি, গাছগুলোকে একটু দেখি। ওই গাছটাও রিপোর্ট করবে, মানে এই গাছটা এই টবে ছোট হয়ে যাচ্ছে, মানে আরও বড় টব লাগবে, সেজন্য এটাকে ও ছাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু কোনো মতেই ছাড়ানো হচ্ছিল না। বেশ গাছটা আঁকড়ে ধরেছিল টবটাকে। তারপরে অনেক কষ্ট করে এটা করে বাড়ি মেরে মেরে এটা গাছটাকে ও ছাড়ালো। আমি ওকে একটু হেল্প করে দিলাম। গাছের নিচেটা পুরো শিকড়ে একবারে মানে জাল বেঁধে গেছে। মানে পটটা অনেকদিন ধরেই চেঞ্জ করবে বলছে, কিন্তু একা একা এরকম করে খুলতে চেঞ্জ করতে পারছিল না। আমি ছাদে একটু হাঁটাচলা করে নিই বিকেলবেলা, প্রতিদিনই ছাদে আসি, বেশ একটু ভালোও লাগে, বেশ ওয়েদারটাও খুব ভালো লাগে। এটা একটা এটা একটা আমলকি গাছ। এই গাছটা ওই যে আমি আপনাদের সাথে দেখিয়েছিলাম বইচি থেকেও নিয়ে এসেছিলো যে গাছগুলো, সেই গাছের মধ্যেই ছিল, বাট এটা ফুল ফুটে গেছে। এত ছোট গাছে ফুল ফুটেছে, হতেও পারে কলমের গাছ তো, কলমের গাছে ফল আসতেই পারে। তারপর ছাদে একটু হাঁটাচলা করি, মেন উদ্দেশ্য হলো একটু হাঁটাচলা করা, একটু ঘোরা। আর এক এক সময় খুব ভালো লাগে, বেশ মেঘ মেঘ করে থাকলে খুব হাওয়া দেয়, বা এই গাছগুলোকে দেখা, প্রকৃতির সঙ্গে বেশ একটু থাকা। আর আমি একটু ভিডিও করে নিই, ওর সাথে একটু গল্প আমার করা হয়। আর ছাদে আসলে আরাফ আসে বেসিক্যালি, আরাফের জন্য আমাকেও আসতে হয়। আর আরাফ তো আজকে ছাদে আসার জন্য খুব হুটোপাটা করছিল, ওকে ছাদে না নিয়ে এসে ওর পিপির কাছে দিয়ে এসেছি, ও নিচে খেলা করছে। আমি তারপরে একটু নিচে গেলাম, দেখলাম ও কী করছে। দেখলাম আমাকে ডাকতে এসে মাম্মা আসছেন, ও জুতো পরবে, ওর জুতোটা খুলে গেছে, এতক্ষণ জুতো পরেই ছিল, জুতোটা পরে বলে আমাকে ডাকছে। তারপর জুতোটা পরিয়ে দিয়ে একটু হাঁটাচলা করছিলাম। মানে মেন কথা এখন হাঁটাচলা করি। আজকে যেটা দেখালাম না স্কিপিং, আমি কিন্তু স্কিপিং করি। স্কিপিং কিন্তু শরীরের জন্য খুব ভালো, যারা ওয়েট লস করতে চান, মানে ওভারঅল শরীরের ওয়েট লস হয়, এটা আমি খুব ভালো করে জানি। আমার মনে হয় যখন আমি একটু হেলদি হয়ে যাচ্ছি তখন কিন্তু আমি স্কিপিং করি। আর স্কিপিং করলে পুরো শরীরের ওজন কমে, মানে কোনো একটা জায়গার ওজন কমে তা কিন্তু নয়, পুরো শরীরের মেদ ঝরে। আফটার সিজার স্কিপিং করা যাবে কি না সেটা নিজের শরীরের কন্ডিশনের ওপর ডিপেন্ড করবে। আমি কিন্তু এক বছর কোনো স্কিপিং করিনি, এক বছর পর থেকে আমি কিন্তু স্কিপিং করেছি। তারপর বাবু এই ছেলে মেয়েগুলোর সামনে দাঁড়িয়ে আছে, ওদের কাছে যাবে বলে ছুটছে, মানে ওখানে তাল পড়েছে বলে ওরা তাল কুড়াতে এসছে, আর আরাফ ওদেরকে ডাকছে।
তারপর সন্ধ্যা হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি।
আমি তিপ্পান্ন দশমিক আট এক সেকেন্ডে করেছি, দেখি কতক্ষণ করতে পারে।
এখানে এই বাবুর যে লেটারগুলো আছে, লেটারগুলো তিপ্পান্ন পয়েন্ট এইট ওয়ান সেকেন্ডে ও মানে কমপ্লিট করেছে।
এই আমি স্টপ ওয়াচ চালু করব, এটাকে
আমাকে বলছে তুমি কত সেকেন্ডে কমপ্লিট করতে পারো দেখি।
পজ করে স্টপ করে দিলাম। তিপ্পান্ন আট এক সেকেন্ড গেল।
দুজনের সন্ধ্যাবেলাটা আমাদের এইভাবেই কাটে।
হুম, তিপ্পান্ন আট এক মনে আছে।
বেশ, তোমার টাইম শুরু হচ্ছে, রেডি করে নিয়েছো?
বাবুর বইগুলো নিয়ে বাবুর থেকে আমরা বেশি পড়ি, বাবুই কম পড়ে।
কোনো অসুবিধা নেই তো?
দেখ দেখা যাক যে আমি করতে পারি কি না।
বেশ, ঠিক আছে, তোমার টাইম স্টার্ট হচ্ছে, স্টার্ট। সব ভিডিও করবো এটা।
হুম, লাগাতে হবে পুরো।
হুম,
ইয়ে
বাল, একান্ন সেকেন্ডে হয়ে গেছে তোমার।
আ জিত গয়া জিত গয়া, আমি জিত গয়া জিত গয়া জিত গয়া, হা হা হা, জিতে গেছি জিতে গেছি জিতে গেছি।
এক সেকেন্ডের জন্য হেরে গেলাম আমি।
তারপরে খেলাতে জিতে ওর থেকে পাঁচশো টাকা নিয়ে আমি ভাত চাপাতে চলে এসেছি। আর এখানে বাসনগুলো রাখা ছিল সেগুলো সব ধুয়ে নিয়েছি। রাতের খাবারের জন্য এবার মানে ব্যবস্থা করব। বাবুর জন্য এখানে ডাল রান্না করে নিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই ডালটা আমি একটু খেয়ে নেবো। এখানে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, এখানে ডিমের অমলেট হবে আর আলু ভর্তা আর কচু ভর্তা হবে। আমার আলু মাখা কচু মাখা খেতে খুব ভালো লাগে। আর এখানে ডিমের অমলেট নিয়ে নিয়েছি, এখানে একটু বেরেস্তা করে আলু মাখা করে নিয়েছি। আমি কিন্তু কাঁচা পেঁয়াজের আলু মাখা একদম খেতে পারি না, শুকনো লঙ্কা ছাড়া আমি আলু মাখা খেতেই পারি না। এখানে কচু মাখাও আছে। আর এখানে আমি একটু ডাল নিয়ে নেবো। বাবুর ডালটা মিক্সড ডাল করি, ওখানে কলাইয়ের ডাল মানে বিউলির ডাল, ছোলা আর হচ্ছে মুগের ডাল আর অল্প একটু মুসুর ডাল দেওয়া থাকে। আমি যেহেতু আরাবকে সকালে খিচুড়ি দিই না, সেজন্য ওকে রাতের বেলা আমি ডালটা প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করি। আর সে ডালটা একটু বেশি করে বানিয়ে নিই, আমিও তাহলে একটু ডালটা খেয়ে নিই। আমি এখানে একটু শসা আর একটু লেবু নিয়ে নেবো। শসাটা আমাদের কাটা ছিল সেজন্য আমি একটু নিয়ে নিলাম। আর রাতেই আমার এটা ডিনার। আমার পুরো ভিডিও তো আপনারা দেখলেন, দেখে কি বুঝতে পারলেন যে আমি খুব বেশি ডায়েট করি? তা কিন্তু নয়, আমি কোনোদিন কোনো ডায়েট করি না, কিন্তু যেটাই খাই পরিমিত খাই, অল্প খাই। আর আমি সবসময় টাটকা ফ্রেশ জিনিস খাওয়ার চেষ্টা করি, বাসি জিনিস আমি একেবারে খাই না, কারণ আমার ডাইজেস্ট করতে খুব সমস্যা হয়। আর খুব রিচ খাবার খেলেও মানে খুব সমস্যা হয়, সেজন্য আমি হালকা পাতলা খাবার, লাইট খাবার খাওয়ার সব সময়তেই চেষ্টা করি। তারপর উপরে চলে এসেছি, বাবুকে ব্রাশ করিয়ে দিয়েছি। এবার আমি আবার একটু স্কিন কেয়ার করে নেবো। এটা সেটাফিলের ব্রাইটনিং যে ফেস ওয়াশ, সেটা আমি দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেব। এই ফেস ওয়াশটা কতটা ভালো আমি সেটা ঠিক বলবো না, যে ব্রাইটনিং মানে যে খুব বেশি মুখ ফর্সা হয়ে যায় তা কিন্তু নয়। আপনারা আমাকে যা দেখেছেন আমি কিন্তু খুব কালো সেরকম নয়, বা খুব ধবধবে ফর্সা সেরকমই নয়, বাট আমার স্কিনটা দেখেছি ভালো থাকে। আর এই ফেস ওয়াশটা আরেকটা জিনিস আমি যেটা দেখেছি, অনেক দিন চলে। একটা ফেস ওয়াশ নিলে আমার আট মাস ন মাস চলে যায়। সেমন দামটা একটু বেশি নেয়, এগারোশো সামথিং এরকম দাম নেয়, কিন্তু আমার মনে হয় যেন বেশ ভালো। একবার যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে আপনার অনেকটা দিন আপনার চলবে। এই সেটাফিলের ওই যে ক্রিমগুলো আমি নিয়েছি, এই ফেস ওয়াশটা আমার এটা দ্বিতীয়বার নেওয়া হচ্ছে। আর ক্রিমগুলো তো আমার এখনও আছে, কবে থেকে আমি সেই শীতকালে নিয়েছি যখন বাবু ছোটো ছিল। তারপরে আমি ব্রাশ করে নিয়েছি, মুখটা আগেই ধুয়ে নিয়েছি, তারপরে ব্রাশ করে নিলাম। প্রথমে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিয়েছিলাম, হাতটা একটু জ্বলছিল বলে আমি মানে লঙ্কার কোনো কাজ আমি করতে পারি না, ভর্তা আমার খুব হাত জ্বলে, কিন্তু আজকে আমি একটু তাড়াহুড়ো ছিল ওই জন্য আমি একটু করলাম, কিন্তু আমার প্রচণ্ড হাত জ্বলছিল। হাত জ্বলছিল বলে আমি আবার একটুখানি ঘরে বডি স্প্রে ছিল, সেই বডি স্প্রেটা আবার দিলাম। বডি স্প্রে ছিল বলতে ওটা আমার বিয়ের বডি স্প্রে, আমি মাখি না, বিয়েতে আমাদের দিয়েছিল সেই জন্য সেটা পড়েই আছে। ওটা এদিক ওদিক করে আরাফ তো ফেলে ঝেলে শেষ করে। আমি এটা আতর মাখি। আতর আমাকে জিজ্ঞেস করা হচ্ছিলো যে আমাদের এটা ইসলামে মাখে কিনা, আমি কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তা বলি আতর হলো আমাদের জন্য সুন্নাহ, কারণ আমাদের বিশ্ব নবীর সুন্নাহ ছিল আতর। আর আতরে যেহেতু কেমিক্যাল থাকে না, সেজন্য আতর মাখাটাও ভালো। আর মেয়েদের পক্ষে আতর মাখাটা আরও ভালো, কারণ মেয়েদের উগ্র ঝাঁঝালো পারফিউম মাখাটা নিষেধ। আমি নাইট ক্রিমটা মেখে নিচ্ছি। নাইট ক্রিমটা আগে যখন মাখতাম তখন মুখটা যদি আমি ফেস ওয়াশ দিয়ে ধুতে চাইতাম না শীতকালের দিকে এক একদিন, তখন একদম মুখটা খুব জ্বালা করছে। বাট মুখটা ক্লিন করার পরে যদি নাইট ক্রিমটা মাখা যায় তাহলে নাইট ক্রিমের যে গ্লোটা স্কিনে সেটাও আসে, আর স্কিনটা খুব ভালো ময়শ্চারাইজ হয়। লিপ বামটা আমি দিয়ে নিই, লিপ বামটা আমার খুব ভালো লাগে। এদিকে দেখুন আমার ছানাটা পাশে চলে এসেছে লিপ বাম দেখে। লিপ বামটা ওই কামড়ে আমার শেষ করেছে। তারপরে আমি মাখবো আর ও দেখবে জিনিসগুলো। ওর এখন ওই রোলনটা নেওয়ার খুব ইচ্ছা হয়েছে, ওই রোলনটা নিয়ে সারাদিন বগলে হাতে নিজে নিজেই ঘষছে। দেখতে পেলে তো আটকাচ্ছি, আটকাতে না পারলে তখন তো আবার নিয়ে নিচ্ছে। আজকে রাতে একটু এসি চালাবো, আজকে খুব গরম লাগছিলো বলে। মানে বাবুকেও নাইট ড্রেস পরিয়ে দেবো, আর আমি আমার স্কিনে একটু ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। এসি চালালে বেশি করে ময়শ্চারাইজার লাগাতে হয়, তাহলে স্কিনটা খুব ড্রাই হয়ে যায়। আর এসি চালালে অবশ্যই এক বালতি জল ঘরে রেখে দেবেন, তাহলে স্কিনটা কম ড্রাই হবে। তারপর রাতে আমি একটু গরম গরম দুধ খেয়ে নেবো। এক কাপ নিই, এক কাপ নেওয়ার পরে অর্ধেকটা খেয়েছি, গরম বলে খেতে পারছিলাম না, অর্ধেকটা তারপরে খাচ্ছি। ডেলি বেসিসই এটা খাই। বাবু এখানে ঘুমিয়ে গেছে, এবার আমিও শুয়ে পড়বো। খুব রাত জাগি না, বাবু তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ধন্যবাদ।